সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি বড় খোচাবাড়ী হাট এবং এই খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার বসে কিন্তু এই হাট। তো মঙ্গলবার একটু বড় হয়, শনিবারে তার তুলনায় একটু ছোট হয়। তো আজ মঙ্গলবার আমরা দেখছি যে ছোট গরুর কিন্তু আমদানির সংখ্যা ব্যাপক হয়েছে এখানে। তো আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব আপনাদের। তো চলেন আমরা একটু বাচ্চা গরুগুলো একটু দামে ধারণা নেওয়ার চেষ্টা করি। ভাই ভালো আছেন?
ভালো নাই ভাই,
ভালো নাই, বেচা কিনা নাই? ওই ওই পিচ্চিটা কত চাচ্ছেন ভাইয়া?
বেচা কিনা ডাইল। তার দাম চাচ্ছে ভাই 19,
19। ষাঁড় বাচ্চা কিন্তু। কত বলতেছে?
মানুষ বলতেছে 15, 15.5, 14।
15, 15.5, 14। কত টাকা হলে বিক্রি করবেন?
এটা বেচবো 16.5 হলে বেচবো।
16,500 হলে বিক্রি হবে। 16.5। এটা কয় মাস বয়স হবে ভাই?
4-5 মাস
4-5 মাস। 16,500, একেবারে ছোট ষাঁড় বাচ্চা।
এটা সব খাবো, দিয়ে দিব অল্প করে। 4-5 দিন হয়ে গেল আর মা বেচবার, আর নেয়ার মা বেচবার 4-5 দিন হল, আর একদিন দুদিন ঘটাবে, কোনো সমস্যা হবে না।
আমরা একটু দেখানোর চেষ্টা করি। কে আপা কি নিতে চাচ্ছেন? না, দাম বলেন নাই? দেখতেছে ওনারা, দেখতেছে। আমরা একটু দেখি এই পাশে দেখি।
আমি তো কোনো গরু আড়ি তুই মোট গরু নি তাহলে
কত বললেন চাচা?
18 কইছে
18। এটা কত চাইলেন আপনি?
22।
ষাট না?
সমাজিক দেশত মেলা হয়ে আছে গরু আড়িতে রে।
18 আর 22। কয় মাস বয়স?
ওটা তিনবার মোড় এক মাস হয়ে গেছে।
3-4 মাস হতে পারে এরকম।
বিশ্বাস কর,
দেখছেন ষাঁড় বাচ্চা, 3-4 মাস বয়স হতে।
এটা 22 সস্তা আমি কইম বাজারটা বড় হয়ে যেতে গরু নিয়ে বিয়াই বাজারটা
এটা কত চাচ্ছেন ভাই? এটা এটাও ষাঁড় বাচ্চা? অবস্থা খারাপ হয়ে গেছে আর কি। কত বলতেছে?
12 12.5
12, 12.5। কত হলে বিক্রি করবেন?
13 13.5 হলে বিক্রি।
13, 13.5 হলে। এগুলো কিন্তু সবগুলো ষাঁড় বাচ্চা। ভাই এই সাদাটা কত চাচ্ছেন? এটা কত বলে ভাই? কত বলতেছে? কত? 15, 16। এটা কত হলে বিক্রি করবেন? 18। আমরা একটু দেখাই দিই, আমরা একটু চলে যাব এই পাশে। এটি 18 হলে বিক্রি করবে। আমরা এই যে এই পাশে দুটা ক্রস দেখছি, আমরা এই ক্রস দুটার একটু তথ্য নিতে চাই। ভাই ভালো আছেন? ক্রস না? ক্রস ক্রস কত চাচ্ছেন
দাম তো রাখছি 50।
জোড়াটা? জোড়াটা 50। কত বলছে ভাই?
কাস্টমার ঠিক ঠিকানা নাই, 46 45।
45, 46। এই যে দেখ, 45 46।
ও ভাই, এগুলা ছবিটা তুলেছেন কি সেবা করেছেন এগুলা ছবি?
কত কত হলে রাখবেন লাস্ট?
ভাই আন্দা খাচ্ছে। হ্যাঁ, ছবিটা তুলে আন্দা খাচ্ছে পারে। হ্যাঁ,
46-47 হাজার হলে বিক্রি হবে। এই যে দেখেন ষাঁড় বাচ্চা। আচ্ছা, এগুলো এক একটা বয়স কেমন হতে পারে ভাইয়া?
বয়স আনুমানিক 3 মাস।
3 মাসের মতো বয়স। এই যে দেখছি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদের।
বেচা বিক্রি কি
এটা কার চাচা পিচ্চিটা আপনার?
হ্যাঁ,
পেটটা তো বড় সাইজ থেকে
এটা বা খালি ছেঁকে খিলাইছে, খাইছে আর পানি খিলাইছে খালি।
ছেঁকে খাইছে, খালি খালি পানি খাওয়াইছে না? কত চাচ্ছেন দাম?
দাম চাইছি 27,
কত বলে
22.5,
বেচা বিক্রির দাম?
আর 24 হলে ছেড়ে দিব আর কি।
24 হলে। এটা কি ফ্রিজিয়ান নাকি?
ঠিক যান বিদেশি
24। আরিয়া আরিয়া সার বাচ্চা 24,000 হলে বিক্রি হবে। আনুমানিক। হ্যাঁ হ্যাঁ, কয় মাস বয়স হবে?
3 মাস।
3 মাস।
দিছেন?
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আসছেন কোথা থেকে?
আমি আসছি জয়নন্দ থেকে।
জয়নন্দ থেকে। গরু কেনার উদ্দেশ্যে।
হ্যাঁ, গরু কেনার উদ্দেশ্যে।
কি অবস্থা, কেনাকাটা হচ্ছে?
কেনা বেচা বলতে যেগুলো পছন্দ করতেছি দামে হয় না ভাই, দামে হয় না, পছন্দ হয় না।
যেগুলো পছন্দ হচ্ছে দামে হচ্ছে না, আর যেগুলো দামে হচ্ছে পছন্দ হচ্ছে না।
হ্যাঁ,
কি মনে হয় কেনা যাবে?
কেনা যাবে কিন্তু একটু এক্সেস দিয়ে নিতে লাগতেছে আর কি, দাম একটু বেশি
একটু দাম বেশি দিয়ে নিতে হচ্ছে, মানে একটু রেটটা বেশি মনে হচ্ছে আপনার কাছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি পালবেন এজন্য?
পালার জন্য নেব, নিজেই পালবো।
আপনি নিজেই পালবেন? আপনি তো মনে হয় স্টুডেন্ট, লেখাপড়ার পাশাপাশি আর খামার গরু পালেন, আত্মকর্মসংস্থানমূলক
হ্যাঁ, আমি এই ইয়া করি, আমরা গরু পালি, কর্মসংস্থা আমাদের কাপড়ের দোকান আছে।
কাপড়ের দোকান, তার পাশাপাশি গরু পালেন। ঠিক আছে, ধন্যবাদ। আমরা চাই আপনারা এই ধরনের কাজ করে নিজেকে এগিয়ে নেন। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে দেখছি, এগুলো একটু তথ্য নিতে চাই। ভাই ভালো আছেন? কত টাকা দাম এটা?
30,000।
30। কত বলতেছে?
25,
25। কত হলে বিক্রি করবেন?
26, 27 হলে বিক্রি করবো।
26-27। এই দেখছেন এটা 26-27, বেশ সুন্দর কিন্তু। কয় মাসের মতো বয়স হতে পারে ভাই? 6-7 মাস। এই দেখছেন 6-7 মাস বয়স হতে পারে। এগুলো কিন্তু সবগুলোই ষাঁড় বাচ্চা, আমরা যেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি এগুলো সবগুলো ষাঁড় বাচ্চা। এই পাশে কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য নিতে চাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আছে।
ওইটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা চাইতেছি 25।
25। কত বলে?
বলে
19, 19.5, 20। কত টার্গেট বেচা বিক্রি লাস্ট? 22,000। এই যে আনুমানিক বয়স কেমন হতে পারে ভাইজান? 5 মাস। আচ্ছা, এটার একটু ধারণা দেন তো, এটা কত টাকা চাচ্ছেন? 22.5। ও 28.5 চাওয়া দাম এগুলো আর কি। এটা এখন পর্যন্ত কত গেছে? 22.5 23। কত হলে ছাড়বেন? 25 ভাঙানো যাবে না, লাস্ট 25। আর এ পাশেটা ভাইয়া, এটা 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 আপনার না? এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। ভাইয়া কত চাচ্ছেন এটা? এই পাশেরটা
দাম 48 জোড়াটা।
জোড়াটা 48, এইটা আর এইটা 48,000 টাকা। কত বলছে? কত?
38 বলছে।
38। বেচা বিক্রি টার্গেট ভাই?
42।
42। এর নিচে আসবে না? 40-এর নিচে আসবে না? 42,000 টাকা চাই। দেখছেন এই যে এগুলো আজকে কিন্তু ছোট বাচ্চার আমদানি কিন্তু অনেক বেশি হয়েছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চারই একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তবে বকনা আমরা এখনো পর্যন্ত একটাও দামের ধারণা আপনাদের দেই নাই, কারণ আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই হচ্ছে ষাঁড় বাচ্চা। চাচা ওটা কত দাম? এটা
হ্যাঁ,
কত চাচ্ছেন? এটা
জোড়া 40 কয়।
40 কয় জোড়াটা? কত হলে বিক্রি করবেন লাস্ট?
2000 হলে দিয়ে দিন।
2000, মানে 42। দুইটাই কিন্তু ষাঁড় বাচ্চা। লাস্ট 42,000 হলে উনি বিক্রি করতে চায়। এই যে এইটা আর এই যে এইটা আমরা একটু দেখাই। এ পাশে একটা দেখছি বেশ সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কত চাচ্ছিলেন ভাইজান? ওটা কত চাচ্ছেন দাম?
ওটার দাম চাচ্ছে 28.5।
28.5। কত বলছে ভাইয়া?
দাম বলছে 25, 25.5।
25, 25.5। তবে দেখছেন যে হালকা নাভি ঝুলানো, গ্রোথ সম্পূর্ণ, কালারটা সুন্দর। লাস্ট টার্গেট কেমন?
26 হলে বেচবো।
26 হলেই কিন্তু বিক্রি হবে।
বাচ্চা একের বাচ্চা, দাম চাইলে দাম বলবেন টেঙা। একটু ভাঙ্গা লাভ আছে। আছে না দু চারটে।
দাম বললেন? দাম বললেন?
ঘুমানি নাই, ঘুমানি নাই।
হালকা দাম বলছে।
আমরা একটু দেখাই আপনাদের যে কি পরিমাণ আমদানি হয়েছে। এই যে দেখছেন, এগুলো সবগুলোই কিন্তু ছোট ছোট ষাঁড় বাচ্চা,
হ্যাঁ,
সবগুলো ষাঁড়। আমরা যদি এই পাশে তাকাই, এই পাশে এগুলো হচ্ছে বকনা।
মোর যেটা বাড়িতে আছে একটা সাইবার দাম চাইছে 15,000, দাম করছে 12 দিবা আছে এগুলো এখন পাচ্ছি।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন। আল্লাহ হাফেজ।